নমস্কার বন্ধুরা, আমার গার্ডেনিং চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি আমার নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে গেলাম। স্ক্রিনে দেখতেই পাচ্ছ যে আজকে আমি আমার পিটুনিয়া গাছ কিভাবে ঝাঁকড়া করলাম এবং ফাইনাল টবে আমি আজ কিভাবেই বসাবো, কোন জায়গায় আমি ছোট্ট থামপট থেকে এনে বড় করেছি, তারপর কিসে রেখেছি সেটাই দেখিয়ে দেব। আর তোমাদেরকে দেখাচ্ছি যে এটা আমার অন্য একটা টবে আছে, কিন্তু আমি পুরনো ফুলগুলো কেটে কেটে বাদ দিয়ে দিচ্ছি। তোমরাও কিন্তু কেটে বাদ দিয়ে দেবে, কারণ এটা পিটুনিয়ার একটা গুরুত্বপূর্ণ বিষয়। এই পুরনো ফুল যত তোমরা কেটে ফেলে দেবে আর বীজ হতে দেবে না, গাছ তত ঝাঁকড়া হবে, আর ততই ঝাঁকড়া হলে আমরা ফুল বেশি পাবো। দেখো আমি দেখাচ্ছি এই গ্রো ব্যাগের মধ্যে আমি আমার পিটুনিয়া গাছ যে আগে আমি থামপট থেকে এনেছিলাম, সেখান থেকে আমি কি করেছি, তারপর গ্রো ব্যাগ থেকে এই দেখো টব আমি সাজিয়ে রেখে দিয়েছি। টবের নিচে আমি যে যথারীতি আমি টব কুচো দিয়ে চাপা দিয়েছি হোলগুলো, তারপর আমি বালি দিয়ে সেই জায়গাগুলো বন্ধ করে রেখেছি। তারপর আমি আমার মাটি আগে থেকেই তৈরি করা আছে, সেই মাটি দিয়ে দেবো। আর এই গ্রো ব্যাগ থেকে আমি ট্রান্সফার করে দেবো এবার এই টবে। যেহেতু চালি টবেই আমরা জানি পিটুনিয়া গাছ ভালো হয়, তবু আমি এই মুহূর্তে আমি চালি টব পাইনি, তাই আমি এই টবেই এখন বসাবো। আমার পিটুনিয়া গাছগুলি কিভাবে ঝাঁকড়া করলাম সেটাই তোমাদেরকে আজ আমি বলবো। পিটুনিয়া গাছ থামপটে প্রথম আনার পর আমি রেখেছিলাম ছোট এই রকম চায়ের যে কাগজের কাপ পাওয়া যায়, কফি কাপ ছোট ছোট, তার মধ্যে কোকোপিট দিয়ে আমি প্রথম ওখানে রেখেছিলাম। ওখান থেকে কিছুদিন শিকড় বড় করে নেওয়ার পর আমি এই গ্রো ব্যাগে নিয়ে আসি, যে সবুজ গ্রো প্যাকেট তোমাদের দেখালাম, সেখান থেকেই আজকে আমি এই মাটি দিয়ে দিচ্ছি। মাটি দিয়ে এই গ্রো ব্যাগ থেকে আমি এই গাছ আমি নিয়ে যাব ওই টবের মধ্যে। হ্যাঁ, এই দেখো এই কাগজের এই যে রেখে দিয়েছি, আরও কিছু গাছ আমি এনেছি, এনে আবার রেখে দিয়েছি। গ্রো ব্যাগেরগুলো বড় হয়ে গেছে, আমি টবে ট্রান্সফার করে দিচ্ছি। আবার এইগুলো বড় হয়ে যাচ্ছে, এইগুলোকে নিয়ে আমি গ্রো ব্যাগে ট্রান্সফার করে দেবো। আমি প্রতি সপ্তাহে দুদিন করে আমি খোল পচা, সেই খোলের সাথে এক মুঠো নিম খোল, এক মুঠো বাদাম খোল আর দু মুঠো সর্ষের খোল আমি ভিজিয়ে রাখতাম। এবং সেই যে অমৃত সার বলে, যেটা অমৃত, ওই যে সারটা 3 দিন ভেজানোর পর তারপর এক বালতি জল তাকে ভর্তি করে নিতাম।
অল্প 1 লিটার জলে সেই জিনিসটা ভিজিয়ে রাখতাম, 3-4 মুঠো যেটা মিক্স হতো। এবং শেষ দিনে 4 দিনের পর শেষ দিনে আমি এক মুঠো ডিএপি আমি ওই জলের মধ্যে দিতাম। তারপর ডিএপি আর একদিন করে আমি কাটি করে ঘেঁটে দিয়ে দিতাম। সেই ডিএপি দেওয়ার পর এক রাত রাখার পর আমি লাঠি করে ওটাকে ঘেঁটে দিয়ে তার পরের দিনে আমি ওভারনাইট ওটা জলের মধ্যে থাকতো, তাতে আমি সম্পূর্ণ এক বালতি জল মিশিয়ে আমি এই পিটুনিয়া গাছগুলো দিতাম। পিটুনিয়া গাছে ঝাঁকড়া করার জন্য ডিএপি কিন্তু খুব একটা বড় ভূমিকা রাখে। তোমরাও এটা ব্যবহার করতে পারো, দেখবে তোমাদেরও এইভাবে ঝাঁকড়া হবে। আর পিঞ্চিংয়ের একটু প্রয়োজন পড়ে, তোমরা প্রথম দিকে কুঁড়ি 2-4টে কাটতে কাটতেই কেটে ফেলে দেবে, দিতে দিতেই দেখবে ঝাঁকড়া হয়ে যাচ্ছে, তারপর আর অত পিঞ্চিং লাগে না। তবে হ্যাঁ, পুরনো ফুল কিন্তু পিঞ্চিং করে ফেলে দেবে। তাহলে তোমাদের এই পিটুনিয়া গাছ দেখো আমি আবার নতুন করে দিয়ে দিয়েছি টবের মধ্যে। আর এই টবটা আমি হ্যাঙ্গিং তৈরি করেছি দুদিকে দুটো এ করে, আর এই দেখো ফাইনাল টবে নিয়ে চলে এসেছি। এই দেখো এইগুলোকে আমি গ্রো ব্যাগে দিয়ে দিয়েছি, যেগুলো ছোট্ট, আর এগুলো ফাইনাল টবে নিয়ে চলে এসেছি। তোমাদের অসংখ্য ধন্যবাদ তোমরা যারা আমার এই ভিডিও এতক্ষণ ধরে দেখলে। তোমাদেরকে এটাও আমি বলে রাখবো যে অনেক দিন ফুল পাওয়ার জন্য তোমরা কিন্তু